Assalamu alaikum, dear audience, thank you. Welcome to News Today BD. চাকরিতে পুলিশ ভেরিফিকেশন উঠিয়ে দেওয়া হবে এমন একটি সুপারিশ করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জনপ্রশাসন সংস্কার কমিশন। আর যার আহ্বায়ক হচ্ছে আমাদের মুহিত স্যার, অধ্যাপক আব্দুল মুহিত চৌধুরী। উনি নিজে বলেছেন যে সরকারি চাকরিতে পুলিশ ভেরিফিকেশনের যে প্রথা আছে এটা উঠিয়ে দেওয়া হবে এবং এটা উঠিয়ে দেওয়ার একটা সুপারিশ করা হয়েছে, সুপারিশ করবেন আর কি। মঙ্গলবার 17ই ডিসেম্বর এটা সচিবালয়ের এক ব্রিফে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তো মুহিত স্যার বলেছেন যে পরীক্ষা ছাড়া আর কেউ পদোন্নতি পাবে না, অর্থাৎ বিভিন্ন চাকরিতে যে পরীক্ষা হয় এই পরীক্ষা ছাড়া অটো যে পদোন্নতির সিস্টেমটা ছিল এটা তুলে দেওয়া হবে। এখন অটোমেটিক কোনো পদোন্নতি হবে না পরীক্ষা ছাড়া। আর পাবলিক সার্ভিস কমিশন এই পরীক্ষার দায়িত্ব নেবে। 70 নম্বর না পেলে পদোন্নতি পাবে না। প্রতি স্তরে উপসচিব থেকে সচিব পর্যন্ত এটি হবে না, উপসচিব ও যুগ্ম সচিব এই দুই পর্যায়েই হবে। এরপরের পর্যায়ে সরকার পদোন্নতি দিতে পারবে। তিনি বলেন, আর যে পরীক্ষা হবে সেখানে যদি একজন কাস্টমস ক্যাডারের কর্মকর্তা সবচেয়ে বেশি নম্বর পান তিনি তালিকায় 1 নম্বর চলে আসবেন। উপসচিবদের তালিকায় তিনি 1 নম্বরে আসবেন। তো সব মিলিয়ে বেশ ভালো কিছু সুপারিশ হয়তো করবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে চাকরিতে যে পুলিশ ভেরিফিকেশনের যে প্রথাটা, এটা একটা হ্যাচাল এবং অনেকটা মানুষকে ভোগান্তিতে পোহাতে হয় এই পুলিশ ভেরিফিকেশনের জন্য। সকল কিছু কমপ্লিট হওয়ার পরেও পুলিশ ভেরিফিকেশন নামক একটা ঝামেলা, যেটা দ্বারা পুলিশরাও অনেক সময় দুর্নীতিতে জড়িয়ে পড়ে, প্লাস ব্যক্তিও অনেক সময় ঝামেলা পড়ে যায়। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।